আমি কয়েকটা কথা আপনাদেরকে বলতে চাই আপনারা এখানে বিভিন্ন দল মতের লোক আছেন আছেন না ওলামায়ে কেরাম আছেন কেউ কমির কেউ আলিয়ার থাকুক সমস্যা নাই কথা বুঝতেছেন তিনটা ইস্যুতে আমরা এক হয়ে যাব কয়টা তার প্রথমটা হচ্ছে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমরা এক হয়ে যাব আর বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে আমরা এক হয়ে যাব আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে চক্রান্ত করে যাচ্ছে বাংলাদেশে তিনটি অমুসলিম সম্প্রদায় তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায় নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের কারণ তারা আল্লাহর আফিরি নবী আমার নবী মোহাম্মদ সাল্লাম সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না চিল্লায় বলেন সেজন্য তারা কি তাদেরকে যারা কাফের বলবে না তারা কি তারা মানুষকে ধোকা দিতে নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয় মুসলমানদের মতো দাড়ি রাখে টুপি লাগায় দাড়ি রাখলেই কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমানকে হইতো দাড়ি রাখলে মুসলমান হওয়া যায় নাম রাখলে চুপি লাগাইলে ওই যে মনমোহন সিং ও তো পাগড়ি লাগাইল মুসলমান নাম রাখলে মুসলমান যায় এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত ওটা কি শরবত হবে তদ্রুপ কাদিয়ালিরা কাফের আব্দুল আব্দুল সামাদ মুবাসের আলী কবির চৌধুরী এসব নাম রাখার দ্বারা শাহরিয়ার কবির নিঝুম্ম জুমদার এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না আমার ভাইয়ের আমার বন্ধুরা আমার আল্লাহ অনুর নবীজি আমার মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লা আলাহি সাল্লামের ইসলাম ও কোরানের হাজার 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 বৎসর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজেকে নবিদাবি করছে চিল্লা বলেন নহজবিল্লাহ শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমাদ কাদিয়ানি সাবদান তাকে গোলাম বলা যাবে না কারণ গোলাম আহমাদ কোন দিনও গোলাম আহমাদ হতে পারে না আর কাদিয়ানের কাজাব ছিল ইংরেজদের পাঁচ গোলাম জাহান নামের কুখ্যাত কুকুর সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম কাদিয়ানের কাজযাপ মিথ্যা নবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশ সালে যখন গজব এসেছে কাদিয়ানের মিথ্যানুবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান নামে কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে তার অনুসারীরাও ধ্বংস হয়েছে বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয় কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত কখনো বলে আহমদিয়া জামাত কখনো বলে আহমদি সম্প্রদায় কখনো বলে আহমদিয়া সম্প্রদায় কখনো বলে আহমদি মুসলিম জামাত কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত সাবধান যত কাদিয়ানি ছিল আছে থাকবে তারা কেউ আহমদি জামাত নয় আহমদিয়া জামাত নয় আহমদি সম্প্রদায় নয় আহমদিয়া সম্প্রদায় নয় আহমদী মুসলিম জামাত নয় আহমদিয়া মুসলিম জামাত নয় তারা শয়তানি জামাত কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরের দল আমাদের সকল দলের একটাই দাবি অনতি বিলম্বে স্বাধীন বাংলায় অমুসলিম ঘোষণা করতেই হবে করতেই হবে করতেই হবে এই দাবি আদায় যদি জানো মাল দিতে হয় কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা সম্মানিত সুদি সম্মানিত সুদি তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না করেন আপনারা জি করেন প্রাণ কোম্পানির যত জিনিস তাদের সেজান কোম্পানির জুস তাদের আর এফ এল এর পণ্যগুলো তাদের ডেলি স্টার কালের কণ্ঠ প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা এগুলো তাদের এগুলো ধরবেন না কিনবেন না বেচবেন না নৈতিক দায়িত্ব হিসেবে পারবেন তো আরেকটি অমুসলিম সম্প্রদায় উত্তরবঙ্গে থাবা বসাইতে চাই এটা হচ্ছে খ্রিস্টান মিশনারি এদের ব্যাপারে সোচ্চার থাকবেন খ্রিস্টান ধর্ম এটা কোনো ধর্মই না এটা একটা সংস্কৃতি এটা কি মানুষকে টাকা পয়সা দিয়ে তারা খ্রিস্টান বানাচ্ছে আপনারা সজাগ থাকবেন আরেকটা বাতিল ফেরকা মাথা চারা দিছে হিজবুত তাওহিদ না শুনছেন এটা হিজবুত তাওহিদ না হিজবুত শয়তান এরা বলে নামাজ পড়তে উজু লাগে না নামাজ হচ্ছে বেয়াম বলে দাঁত জাল আবার কি আমেরিকায় দাঁত জাল নজবিলা বলবেন না তারপর বলে ছেলে মেয়ে যদি রাজি থাকে বিয়ে ছাড়াও সম্পর্ক হইতে পারে এরা বাংলাদেশে চক্রান্ত করে যাচ্ছে তাদেরকেও প্রতিহত করতে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে পারবেন তিনশাল্লাহ আমরা ইসকম তার মায়ের সাথে পালাইছে বলতেছি বিদায় লগ্নে আমি আপনাদেরকে নিয়ে এখন মোনাজাত করছি